হলদিয়া এনার্জি লিমিটেডের উদ্যোগে কার্বন শোষণ এবং অক্সিজেন উৎপাদন জোন তৈরি করল দূষণ রুখতে। হলদিয়া জুড়ে পড়ে থাকা জমি শিল্প সংস্থাগুলিকে সবুজায়নের জন্য দিচ্ছে হলদিয়া উন্নয়ন কর্তৃপক্ষ এইচডিএ। এই প্রকল্পের নতুন নামকরণ করা হয়েছে কার্বন শোষণ এবং অক্সিজেন উৎপাদন জোন। বৃহস্পতিবার হলদিয়া এনার্জির উদ্যোগে তৈরি এ ধরনের একটি জোনের সূচনা করেন এসডিএ চেয়ারম্যান জ্যোতির্ময় কর। তিনি বলেন, হলদিয়া এনার্জি পাইলট প্রকল্প হিসেবে একটি শুরু করেছে। ওই শিল্প সংস্থার আশেপাশে এসডিএ যে সমস্ত অধিগ্রহণ করা জমি পড়ে রয়েছে, শর্ত সাপেক্ষে তাদের হাতে গাছ লাগানোর জন্য তুলে দেওয়া হবে। অন্য শিল্প সংস্থাকেও এসডিএ গাছ লাগিয়ে অক্সিজেন জেনারেশন জোন গড়ার আবেদন জানাচ্ছে। ইতিমধ্যেই কেউ কেউ আগ্রহ প্রকাশ করেছে। শালুকখালী ভূঁইয়ার চকে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের আশেপাশে আরও এ ধরনের জোন গড়ে উঠবে। হলদিয়া এনার্জির মাত্র 22 ডেসিমেল জমিতে 600 বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছে। এদিন অরণ্য সপ্তাহ উপলক্ষে হলদিয়া এনার্জির তিনটি প্রকল্পের সূচনা রয়েছে। বন্দর শহরে দূষণ ঠেকাতে এবার স্কুল পড়ুয়া ও শিক্ষকদের নিয়ে সবুজ বাহিনী গড়ছে বিদ্যুৎ উৎপাদন সংস্থা হলদিয়া এনার্জি। ওই প্রকল্পেরও সূচনা করেন এসডিএ চেয়ারম্যান জ্যোতির্ময় কর। এছাড়া কচুরিপানা থেকে কম্পোস্ট সার তৈরির প্রকল্পেরও সূচনা হয়েছে। উপস্থিত ছিলেন এসডিএর চিফ এক্সিকিউটিভ অফিসার কোন্থাম সুধীর, হলদিয়া এনার্জির Vice President cum Plant Head Somnath Dutta, General Manager Sushobhan Patra প্রমুখ। হলদিয়া এনার্জি সামাজিক দায়বদ্ধতা কর্মসূচির তহবিল থেকে আগামী এক বছর ধরে সবুজ বাহিনী কাজ করবে। সিএসআর ম্যানেজার সত্যজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, হলদিয়া পুরসভা ও সুতাহাটার 10টি স্কুলে সবুজ বাহিনী গড়ে তোলা হচ্ছে। প্রতিটি স্কুলে 30 জন করে নিয়ে টিম তৈরি হবে। এটি পাইলট প্রকল্প হিসেবে শুরু হচ্ছে। কাঁথির কাজলা জনকল্যাণ সংস্থাকে এ বিষয়ে প্রশিক্ষণের দায়িত্ব দেওয়া হচ্ছে। প্রতিটি স্কুলকে 200টি করে ফলের চারা দেওয়া হয়েছে। এদিন গাছ লাগানো ছাড়াও জৈব সার তৈরি, বাস্তুতন্ত্র রক্ষা করার স্বাভাবিক পদ্ধতি, সাপে কামড়ানো রোগীকে রক্ষা বা ডুবন্ত মানুষকে রক্ষা করার মতো লাইফ সেভিং টেকনিক শেখানো হবে সবুজ বাহিনীর সদস্যদের।
তাদেরকে গাছ দিয়ে।
চর্চা করা হলো। তারপর বহু কিছু হয়েছে, Kyoto Protocol, COP 26, COP 27, অনেক কিছু হয়েছে। গত কি হয়, প্রত্যেক বছর এক একটি দেশ, একটি একটি দেশ তারা হোস্ট কান্ট্রি হিসেবে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়। তারাই ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে তারা পালন করবেন এবং প্রত্যেক বছর একটি করে থিম বেঁধে দেওয়া হয় যে সেই থিমটির ওপরেই বেশ করে করা হয়। তো যেমন এই বছর 2024 সালের হোস্ট কান্ট্রি হলো আরব, অর্থাৎ রিয়াদ হচ্ছে সেই সিটি যেখানে এই ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে পালিত হয়েছে এবং এবারে থিম বিশেষ করে ছিল যে মাটিকে রক্ষা করা এবং ডেজার্টিফিকেশন, অর্থাৎ মরুভূমিকে কমানো। আপনারা হয়তো খবরের কাগজে বা নিউজ চ্যানেল তো আজকাল সবার হাতে হাতে মুঠোফোনের মধ্যেই ধরা থাকে, দেখতে পাবেন যে কিভাবে দুবাইতে বৃষ্টি বন্যা হচ্ছে। প্রকৃতির, জানি না এটা ভালো না মন্দ তা জানি না, কিন্তু এই প্রকৃতির যে রোষানলে আমরা পড়েছি সেটা কিন্তু ভীষণভাবে বোঝা যাচ্ছে। কেননা ওই ধরনের শহরগুলো তো কোনোদিন জল নিকাশি ব্যবস্থার কথা ভাবতেই পারেনি। আজকে যদি আমাদের রাজস্থানের বিকানিরে হঠাৎ করে বৃষ্টি হয়, আমি জানি না সেখানে কি হয়ে উঠতে পারে।
আর কিচ্ছু না, এটা অনেক আদিম যুগ থেকে চলছে।
দুটো হবে, একটা রস হবে, একটা সার হবে। তো রসটাকে আমরা ইউজ করবো নিউট্রিয়েন্ট হিসাবে, সারটাকে গাছে।
আপনার এমনি একটা কাঁচা কচুরি পানা দিয়ে তারপর দিলেই হবে। হ্যাঁ, হ্যাঁ, একে প্রসেস করার দরকার নেই।
না, প্রসেস মানে ওই এর উপর দেওয়া, এছাড়া
আর কিছু না।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
হলো যে সবুজ বাহিনী তৈরি করা, যেটার মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে বাচ্চাদের মধ্যে এনভায়রনমেন্ট সম্পর্কে উৎসাহ উদ্দীপনা বাড়ানো, সচেতনতা বাড়ানো। সুতরাং ওরা যাতে আননেসেসারি কেউ কোনো গাছ না কাটে, বরং গাছ পোঁতে এবং গাছকে রক্ষার জন্য চেষ্টা করে। এটা আমাদের একটা প্রজেক্ট শুরু হয়েছে। আপাতত এটা 10টা স্কুলকে নিয়ে শুরু হয়েছে। যদি এটা ভালো হয়, আমরা চেষ্টা করব এটা পুরো মেদিনীপুর নিয়ে এটা করতে, পূর্ব মেদিনীপুরকে নিয়ে জেলা ভিত্তিক।
এই সবুজের অভিযানে স্কুলগুলোর মূলত কি কাজ?
এই বাচ্চাদের আমরা হয়তো একটা করে গাছ দিচ্ছি, এটা টোকেন। মূলত ওদেরকে কাজ হবে যে এই বাচ্চাগুলো, শিক্ষকেরা এবং বাচ্চারা যে অনুপ্রাণিত হয়ে সচেতনতা বাড়ালে ওরা এক একজন বাচ্চা আরও পাঁচজনকে সচেতনতা বাড়াবে, বাড়ালে প্রত্যেকেই যেখানে ফাঁকা জায়গা আছে তারা সেখানে গাছ পুঁতবে এবং পুঁতে সেই গাছগুলোকে দেখভাল করে বড় করা, এটাই হবে ওদের মুখ্য কাজ। আপনি যদি বলেন, এটা আমরা ভেবে রেখেছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।